মা, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো 1 ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের গুলি পর্যন্ত ফুটিয়ে উঠলো, কিন্তু জল চাই কার কাছে? গেরস্ত বাড়ি দুপুরতে দরজাতে সব ঘুম দিচ্ছে, ডাকে সাড়াই দেয় না। বেশি চেঁচাতে গেলে হাতে লাঠি নিয়ে তেড়ে আসবে। পথেও লোকজন দেখছেন না। ওই যে একজন আসছে, ওই যে একজন আসছে, ওনাকে জিজ্ঞাসা করা যাক। ও মশাই, ও মশাই, একটু জল পাই কোথায় বলতে পারেন?
জলপাই? দাঁড়ান বলছি। জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলছি নি।
না, কাঁচা আম আপনি চাননি, তবে জলপাই চাচ্ছিলেন কিনা তাই বলছিল।
না হে, আমি জলপাই চাচ্ছি নি।
জলপাই চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করবার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার কি দরকার? জলপাই, জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা আর মাছরাঙাও কি তাই? বরকে কি আপনি বড় কন্দাজ বলবেন? চাল কিনতে গিয়ে কি চালতার খোঁজ করবেন? পেঁপে চান তো দিতে পারি।
খাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, ঝুড়িতে করে কি কেউ জল নিয়ে যায়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়।
কি হয়েছে? তো তর্কাতর্কি কিসের? আগে তর্ক নয়, আমি জল চাচ্ছিলাম, তা আমি সে কথা কানেই নেননি, বরং সাত পাঁচ গপ্প শোনাতে লাগে। তা আমি বলতে গেলাম রেগে মেগে তো অস্থির।
আর ধুর ধুর, তুমিও জানো, জিজ্ঞেস করবার লোক পাওনি। ও অত কথা জানিই পাবে, আর তোমায় বলবেই বা কি? ওর যে দাদা আছে খালিশপুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা, ও করে কি বলবে তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়ার জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামার বাড়ির জল, পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিল।
ভাবলে খুব বাহাদুরি করছি, তোমায় বোকা মতো দেখে খুব চাল চালিয়ে নিয়েছে, ভারী তো ফর্দ করছে। আমি লিখে দিতে পারি, ও যদি 5টা জলের নাম বলে থাকে তো আমি এক্ষুনি 25টা বলে দেবো।
না না মশাই, আমি গুনি, খেয়ে দেয়ে কাজ নেই আমার।
তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকেও না, একেবারে অবধার্থে দেখছিস।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল সমুদ্রের জল লবণাক্ত অতি বিষাক্ত।
ওই যে শোনা যাচ্ছে খোকা পড়ছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল সমুদ্রের জল লবণাক্ত অতি স্বাদ।
ওহে খোকা, এদিকে শুনে যাও তো একটু।
কে হে পড়াশোনা ডাকাডাকি করতে এসো? ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার?
আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তো একটু জলের খবর কোথায় পাই বলতে পারেন?
কেউ বলতে পারলো না। আসুন আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি, সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি।
আগে হ্যাঁ, সে সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহা, কি উৎসাহ, কি আগ্রহ, শুনেও সুখ হয়। এরকম জানাবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? আসুন আসুন মশাই, বসুন বসুন বসুন। জলের কথা জানতে গেলে আগে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
আগে একটু খাবার জল যদি
আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে 2 ভাগ হাইড্রোজেন আর 1 ভাগ অক্সিজেন।
এ মাটি করেছে।
বুঝলেন, রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেন রাসায়নিক সংযোগ হবে, হলেই হবে জল। শুনছেন তো?
দেখুন মশাই, কি করে যে আপনাদের কথাটা আপনাদের মাথায় ঢুকায়। বলি বারবার করে বলছি, এই জল তেষ্টায় গলাটা কাঠ হয়ে গেল, সেটা কেউ কানেই নিচ্ছে না। দেখি এক লোক তেষ্টা জল জল করছে, জল পায়নি এমন কোনো কোথায় শুনেছেন?
শুনেছি বই কি, চোখে দেখেছি। বদ্রীনাথকে কুকুরে কামড়ালে বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, যে জল খেতে যায় অমনি গলায় খিচ করে ধরে। মহা মুশকিল।
এদের সঙ্গে পেরে উঠে গেল না, একেই মরতে গেলাম এখানে। বলি মশাই, আপনার এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো জল, খাঁটি জল কি নেই?
আছে বই কি, এই দেখুন বোতল বাঁধা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
এই জল কি খায়?
না, ও জল খায় না, এ তো স্বাদ নেই, একেবারে বোবা জল কিনা। এই মাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। তারপর যা বলছিলাম শুনুন, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিলুম, ব্যাস গোলাপি রং পুরো সাদা হয়ে গেল। দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাস করি না।
কি বললেন?
আমার কথা বিশ্বাস করেন না?
না, করি না। আমি যা চাই তা ততক্ষণ পর্যন্ত দেখতে না পাই ততক্ষণ কিচ্ছু বিশ্বাস করি না।
বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে দেখান দেখি সাদা খাঁটি চমৎকার এক গ্লাস খাবার জল দিয়ে দেখান দেখি, যাতে গন্ধ নেই, পোকা নেই, কলেরার পোকা নেই, কি ময়লা তুলে কিচ্ছু নেই, তা নিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে দেখান দেখি।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, দৌড়ে আমার কুজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপরে দেখিয়ে দিচ্ছি ওই জল কিরকম হয় আর নোংরা জল কিরকম তফাৎ হয়, আমি সব দেখিয়ে দিচ্ছি। ওখানে রাখ।
আহ, বাঁচা গেল।
এটা কিরকম হলো মশাই?
এক্সপেরিমেন্ট, পরীক্ষা হলো এক্সপেরিমেন্ট আমার। এবার আপনি নোংরা জলটা খেয়ে দেখান দেখি কিরকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক, এখন না এবার খেলে পরে খাবেন। আর গায়ের মধ্যে আপনার মতো অনেকেরা পাগল আর যতগুলো আছে সবটুকুকে একটুখানি করে খাইয়ে দেবেন। খাটিয়া তুলবার দরকার হলে আমাকে খবর দেবেন, আমি খুশি হয়ে দৌড়ে ছুটে আসবো। হতভাগা ছোট্ট কোথাকার।